বাংলার মাঠে ঘাটে পথে প্রান্তে Grameentv.
সাতলার আলামদিতে ভয়াবহ অগ্নিকাণ্ড, মুদি দোকান পুড়ে ছাই, প্রায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকার ক্ষয়ক্ষতি বলে জানিয়েছেন দোকান মালিক। গত বৃহস্পতিবার গভীর রাতে দোকান ঘরটিতে আগুন লেগে যায়। আগুন লাগার কারণ ও ক্ষয়ক্ষতির পরিমাণ সম্পর্কে বলছিলেন দোকান মালিক পরেশ সমদ্দার।
আমি রাত তিনটে নাগাদ একটা আওয়াজ পাই যে দোকানের দিকে আওয়াজটা টের পাইয়া তিনটে আমি উঠি। ওঠার পরে দেখি বলে আগুন, প্রচণ্ড আগুন। মানে আগুনের বাপ মনে করেন আমার তো অনেক টাকার মাল ছিল যেটা পুড় গিয়া প্রায় শেষের দিকে। তো দেখে তো আমার মানে মাথা পর্যন্ত যে নিজের একটা ক্ষতি হলে কীরকম পরিবেশ দাঁড়ায় সেখানে।
আচ্ছা, আপনার ক্ষয়ক্ষতির পরিমাণ নিজের একটা ধারণা কেমন?
এবার আমার ধারণা যেরকম, যেটা হলো বারো থেকে চোদ্দ লাখ টাকার একটা ধারণা আমার।
স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, ঘটনার আগের দিনও দোকানটিতে চারশো লিটার ডিজেল সহ কয়েকটি গ্যাস সিলিন্ডার তোলেন। অন্যদিকে এলাকাটি দুর্গম ও যোগাযোগ ব্যবস্থা ভালো না থাকার কারণে সবসময়ের জন্য দোকানটিতে বেশি মালামাল রাখতেন দোকান মালিক, জানিয়েছেন স্থানীয়রা। তো তিনটে গ্যাস সিলিন্ডার আমি এখানে তোমার পাশেই দেখছি, গ্যাস সিলিন্ডারগুলো এখনো পুরো অবস্থা আছে।
হ্যাঁ হ্যাঁ
আর তোমার বাড়ি হচ্ছে এই যে, তো এখান থেকে এই এপারে নদীর ওই যে দোকানদার তার বাড়ি ওপার আমি দেখছি। এই এই এইটুকুর ভিতরে তুমি আইসে দেখলা যে দোকান পুরো প্রায় শেষ পর্যায়ে, কিন্তু আগুনের তীব্রতা বেশি ছিল,
হ্যাঁ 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 খুব তীব্রতা, মানে গ্রামবাসী যে বালতি নিয়ে বা মোকাবেলা করবে, পানির যে একটা ব্যবস্থা করবে, বালতি দিয়ে পানি দেওয়ার মতো অবস্থায় ছিল না, কাছে আসতেই ভয় পাইছে।
মানে আগুনের এত গতি, হ্যাঁ গতি ছিল বেশি আগুনের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।